শেখ হাসিনার দীর্ঘ 17 বছরের সময় আমরা বিভিন্ন সময় দেখেছি বিরোধী দলের নেতা কর্মীদেরকে উঠিয়ে নিয়ে যেত। ঠিক তেমনিভাবে শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান বাস থেকে নামার পর সাদা পোশাকধারী কিছু লোকজন আব্দুর রহমানকে উঠিয়ে নিয়ে যায়। সেখান থেকে কিছু দূর নিয়ে যাওয়ার পর আব্দুর রহমানকে মারধর করা হয় এবং রাস্তার পাশে ফেলে তারা চলে যায়। সেই গাড়ির মধ্য থেকে আব্দুর রহমান চিৎকার করলে পেছন থেকে একটি পুলিশের গাড়ির উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তী সময়ে সেই পুলিশ আব্দুর রহমানকে সেখান থেকে উদ্ধার করে, কিন্তু এখন পর্যন্ত এই ঘটনার পরিপ্রেক্ষিতে কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং কারা এর সাথে জড়িত এটি কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ 1 মাস হলো গণঅধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয় নাই। এটি দেশের মানুষ দেখেছে কিভাবে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ বাহিনীর মাধ্যমে নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছিল। আমরা দেখেছি আইন মন্ত্রণালয় কর্তৃক একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, শেখ হাসিনার আমলে ঠিক যেভাবে তদন্ত কমিটি, তদন্ত কমিশন গঠিত হইতো, কিন্তু সেই তদন্ত কমিশন কিংবা কমিটি কখনো আলোর মুখ দেখত না। ঠিক 1 মাস পার হয়ে গেলেও আমরা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে দেখি নাই। এবং এই হামলার সাথে জড়িত যারা ছিল, আজকে মিডিয়ার যে সকল ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সেই সম্মিলিত প্রচেষ্টায় আপনাদের মিডিয়ার মাধ্যমে এই দেশের মানুষ দেখেছে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপর এবং তার নেতাকর্মীদের উপর কিভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে আজকে এতদিন হয়ে গেল নুরুল হক নূরের উপর হামলা হলো, কিন্তু একজনকেও আপনারা শাস্তির আওতায় আনতে পারেন নাই এবং একজনকেও গ্রেপ্তার করতে পারেন নাই।